দর্শক, আজকে খামারিদের জন্য সবচেয়ে ভালো এবং সেরা মেশিন দেখাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। এক একটা মেশিন দিয়ে খামারিরা কত কাজ করতে পারবে এই ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। অনেক বড় বড় মেশিন কনভার্ট করে ছোট করা হয়েছে যাতে খুব সহজে ব্যবহার করতে পারেন এবং কম দামে আপনার খামারের সকল কাজ করতে পারবেন। তবে গরু ছাগলের খামারিদের জন্য এক্সক্লুসিভ ভিডিও। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি ড্রিম ইলেকট্রনিক্স অ্যান্ড মেশিনারিজে। দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অনেকগুলো মেশিন রয়েছে। এই মেশিনগুলো মূলত খামারিদের প্রয়োজন হয়। আজকে অনেকগুলো মেশিন দেখানোর চেষ্টা করব যারা খামারি রয়েছেন। খামারিদের জন্য যেহেতু মেশিন, খামারিদের কি কি উপকার হবে এই বিষয়টা জানার চেষ্টা করব। তাই যারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে এই খড় ঘাস কাটার মেশিন ক্রয় করতে পারবেন। পাশাপাশি এখানে মিনি রাইস মিল রয়েছে, ভুট্টা সাইলেজ, ঘাসের সাইলেজ করার মতন মেশিন রয়েছে। এই মেশিনগুলো দেখানোর চেষ্টা করব, পাশাপাশি দামও জানানোর চেষ্টা করব। চলুন তাহলে এই মেশিনগুলো যিনি বিক্রি করছেন রাহুল ভাই, রাহুল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি এই মেশিনগুলোর প্রাইস এবং এই মেশিনগুলো খামারিরা নিলে খামারিদের কি কি উপকার হবে। রাহুল ভাই, নীল বাংলা কৃষি পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আসছেন একটা প্রতিবেদনের জন্য অনেক দূর থেকে। ড্রিম মেশিনারি পরিবারের পক্ষ থেকে আপনাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই।
আচ্ছা রাহুল ভাই, একটা বিষয় বলবেন, যেহেতু আমরা অনেকগুলো মেশিন দেখাচ্ছি, আপনারা এখানে অসংখ্য মেশিন দেখতেছি সাজানো আছে।
জি
সর্বপ্রথম মানুষ আসলে ঠিকানা খোঁজে, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন, আপনার শোরুমটা কোন জায়গায় স্থান।
জি, আমি ইঞ্জিনিয়ার রুহুল আমিন রাহুল। আমাদের ঠিকানা আরাপপুর পূর্বপাড়া, ঝিনাইদহ জেলা। আমরা সরাসরি চায়না থেকে এই মেশিনারিগুলো ইম্পোর্ট করে নিয়ে আসি এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি রেগুলার।
আচ্ছা একটা বিষয় বলবেন ভাই, সামনে আমরা সারিতে তিনটা মেশিন দেখতেছি, ওই পাশে একটা মেশিন দেখতেছি, ওইটা দিয়ে আপনি ঘাস সাইলেজ তৈরি করছেন,
জি, সাইলেজ মেশিন, সাইলেজ তৈরি করার মেশিন, পাশাপাশি আপনার ভুট্টা, ভুসি, দানাদার এগুলো তৈরি করতে পারবেন।
এইটা দিয়ে।
সাইলেজও হবে, আবার ভুসি দানাদারটাও তৈরি করতে পারবেন।
ও তাহলে এক মেশিন দিয়ে ভুট্টা, তারপরে সাইলেজ, তারপরে হচ্ছে ঘাসের সাইলেজ, সব করতে পারবে।
জি, ঘাসের সাইলেজ সব করতে পারবেন একটা মেশিন দিয়ে।
আচ্ছা, এই মেশিনটার নাম কি ভাই?
এটা হলো কম্বাইন্ড সাইলেজ মেশিন বলে। কম্বাইন্ড সাইলেজ মেশিন অর্থাৎ সাইলেজ বানানো যাচ্ছে এবং ভুসি দানাদার খাবার বানানো যাচ্ছে, যার কারণে এটা কম্বাইন্ড সাইলেজ মেশিন।
এই মেশিনটাতে আসলে কি কি ব্যবহার করা হয়েছে ভাই?
এটা আপনার ব্লেড আছে, ভিতরে ব্লেড ফাংশন সেট আছে, আপনার তিনটা ব্লেড আছে, একটা আড়ে পাতা আছে আর তিনটা সোজা, আর ভিতরে আপনার চিরুনি ব্লেড, অর্থাৎ খড় ঘাসটা আপনার ভুট্টা ঘাসটা ফাটিয়ে একদম সাইলেজটা যেভাবে তৈরি করতে পারবে তার জন্য আপনার এই ভিতরে চিরুনি ব্লেড আছে অনেকগুলা।
কয়টা ব্লেড আছে?
আর 4 হর্স পাওয়ার মোটর আছে আমাদের, এনার্জি সেভিং বৈদ্যুতিক মোটর।
আচ্ছা
এটা আপনার বাসাবাড়ির লাইনে এটা চালাতে পারবেন, 100% তামা।
আচ্ছা ভাই, গ্রামে যাদের আছে, গ্রামে নিয়ে গেলে এগুলি কি সৌর বিদ্যুৎ এগুলি দিয়ে চালানোর সুযোগ আছে?
জি না, সৌর বিদ্যুৎ না, আপনার বাসাবাড়ির যে 220 লাইন, এই 220 লাইনে চলবে এই মেশিনগুলা।
মানে একদম গ্রাম অঞ্চলে বিদ্যুৎ না থাকলে চলবে না।
না, বিদ্যুতের জন্য এই মেশিনগুলো আর কি।
আচ্ছা, এই মেশিনটা আসলে কতদিন থেকে নিয়ে আসতেছেন?
আমি 2021 সাল থেকে ইম্পোর্ট করছি। আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার রিপোর্টটাও খুবই ভালো এবং আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করি কাস্টমারের।
এই মেশিনটা কি নতুন নিয়ে আসছেন না এর আগেও নিয়ে আসছেন?
না, এর আগেও আমাদের মেশিনটা শোরুমে আসছে, আমরা রেগুলার ডেলিভারি করছি, আমাদের কাছে আছে এই মেশিনগুলো।
আচ্ছা, এই মেশিনগুলো তো অনেক সময় অনেকের হাতে দিছেন আপনারা, এটার কোনো কমপ্লেন আসতেছে কিনা?
জি জি, না, আল্লাহর রহমতে কোনো কমপ্লেন নাই।
ওই মেশিনটার আসলে প্রাইস কিরকম আসবে?
এই মেশিনটা আমরা আপনার 55,000 টাকা করে বিক্রি করছি। বাইরে অনেকে আমাদের কাছ থেকে খুচরো নিয়ে 65,000 60,000-এ বিক্রি করে। যেহেতু আমরা নিজেরাই আমদানিকারক, যার কারণে এই মেশিনটা আমরা গ্রাহককে 55,000 টাকায় দিতে পারবো।
আচ্ছা, এইটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
1 বছরের ওয়ারেন্টি আছে, সার্ভিসিং আমাদের নিজস্ব সার্ভিসিং সেন্টার আছে। সারা বাংলাদেশে মেশিনারি যায়, মেশিনারি যখন মার্কেটে থাকবে তখন তো এটা সার্ভিস করতেই হবে। তো আমাদের সার্ভিসিং সেন্টার আছে, কোম্পানি একটা ভাড়া বহন করে এবং আমার যে পার্টি কাস্টমার উনি একটা ভাড়া বহন করে। আমি একদম মেশিনারি কমপ্লিট করে আবার আমি গ্রাহককে পৌঁছে দিই।
ভাই, প্রাথমিকভাবে এই মেশিনটার আসলে কি কি প্রবলেম দেখা যায়, মানে নষ্ট হওয়ার মতো কি কি আছে?
মানে নষ্ট হওয়ার মতো তেমন কিছু নাই, চালানোটা বোঝার জন্য আমাদের আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলের মাধ্যমে সবসময় আমাদের কাছ থেকে একটু দেখে নিতে পারবে, দেখে নিলে অন্তত সবাই চালাতে পারবে।
এর ভিতরে আপনি বলছিলেন জালি ব্যবহার করছেন।
জি জি, জালি,
আচ্ছা, এই জালিগুলো আসলে কতদিন পরে চেঞ্জ করতে হয়?
জালিগুলো আপনার মাইল স্টিলের তো চেঞ্জ করা লাগে না, ক্ষয় হয় না।
চেঞ্জ করা লাগে না। পাশাপাশি খড় ঘাস কাটার মেশিন আরো দুইটা দেখতেছি, এখানে একটা মেশিন দেখতেছি, এটার বেল নাই, আবার এটার বেল আছে।
জি জি জি,
এই দুইটা মেশিনের মাঝখানে আসলে পার্থক্য কি?
এটাকে আপনার ম্যাজিক মেশিন বলি আমরা, 2 in 1 ম্যাজিক মেশিন। অর্থাৎ এই এক পাশ দিয়ে আপনি খড় ঘাস, এলোমেলো খড় ঘাস, নেপিয়ার ঘাস, পাঞ্চম ঘাস কাটতে পারবেন, পাশাপাশি আপনি ভুসি এবং দানাদার খাবার তৈরি করতে পারবেন।
এখানে ভুসি।
এইখানেই ভুসিও হবে, দানাদার খাবারও হবে, আপনার চাহিদা অনুযায়ী আপনি করে নিতে পারবেন সেইটা।
আচ্ছা আচ্ছা, ঘন্টায় আসলে কতগুলা খড় ঘাস কাটা যাবে?
আপনি আসলে এক এক সেকেন্ডে এক একটা আটি ডেলিভারি হয়, এক এক সেকেন্ডে, অর্থাৎ শুধু দিতেই হবে, দিতেই হবে।
আচ্ছা,
100 থেকে 500 গরু আছে এমন খামার, এই একটা মেশিন দ্বারা খুব অনায়াসেই চালানো যাবে।
আচ্ছা, এটা দিয়ে খড় ঘাস কাটা যায়।
জি,
এই সাইড দিয়ে আপনি কি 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 করতেছেন?
এটা দিয়ে আপনার গমের ভুসি করা যাচ্ছে, ভুট্টা গুঁড়া করা যাচ্ছে, দানাদার করা যাচ্ছে। বাজার থেকে আপনার ভুসি কিনতে গেলে দাম বেশি, আবার ওইটাই কি কেমিক্যাল ব্যবহার করা আছে ওটা ন্যাচারাল না। আর আপনি যদি বাসায় তৈরি করেন এটা দামও কম হবে, সময় সাশ্রয় হবে, সবকিছু মিলে একটা ভালো পরিবেশ আসবে, যার কারণে খামারিদের বর্তমান জনপ্রিয় মেশিন এইটা, 2 in 1 মেশিন।
এটা। আচ্ছা, এইখানে আমরা একটা জিনিস দেখতেছি যে এখানে আপনার গিয়ার দেয়া আছে, এই গিয়ারটা থাকলে লাভ কি হয়?
জি জি জি, গিয়ারটা হলো আপনার, এটা হলো অটো গিয়ার সিস্টেম, আপনি লংয়ে কাটতে পারবেন, আপনি শর্টে কাটতে পারবেন, মাঝে নিউট্রাল আছে।
ও, মানে এখানে দুইটা ফাংশন আছে, একটা লং কাটতে পারবো, একটা শর্ট কাটতে পারবো।
জি, একটা শর্টে কাটতে পারবেন।
তাহলে যারা ছাগলের খামারি আছে তাদের জন্য একদম শর্ট।
জি, শর্ট হাফ ইঞ্চি সাইজটা, কোয়ার্টার সাইজটা ছাগলের খাওয়াতে পারবে, 1 ইঞ্চি সাইজটা গরুর খাওয়াতে পারবে।
আচ্ছা, এখানে দুইটা ফাংশন আছে।
জি, ফাংশন করা আছে।
এখানে মোটর কি ব্যবহার করা হয়েছে?
মোটর হলো 4 horse power motor, energy saving বৈদ্যুতিক মোটর। আমরা মেশিন এবং মোটর কমপ্লিট সেট চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি।
এগুলি কি দেশীয় মোটর না?
না না, দেশীয় কোনো কিচ্ছু ব্যবহার করা নাই।
আচ্ছা, যদি এই মোটরের প্রবলেম হয় সেক্ষেত্রে আসলে কিভাবে সার্ভিসিং করবে?
আমাদের 1 বছরের সব ওয়ারেন্টি আছে। আমরা আমাদের গ্রাহকদের বলি বাসাবাড়ির যে মেইন সুইচের ভিতর থেকে একটু মোটা তার দিয়ে লাইনটা করে আনতে। মোটা তার দিয়ে লাইন করে আনলে ভোল্টেজটা ভালো পাবে, আপনার মেশিনের আল্লাহর রহমতে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, অনেককেই দেখি যে গাজি ব্যবহার করে, তারপরে আরএফএল ব্যবহার করে, তো আপনি এটা ব্যবহার করার কারণ কি?
জি জি, মানে এই মেশিনের জন্য এইটা এইভাবে তৈরি, আরপিএম মিলানোর একটা ব্যাপার আছে। এই আরপিএমটা না মিললে ভিডিওতে যেমন দেখছে ওইভাবে দেখা যাচ্ছে খড়ঘাস কাটবে না, তখন আমাদের রিপোর্ট দিবে, যার কারণে আমরা এই একবারে কমপ্লিট সেট নিয়ে আসি।
ও, এই জন্য আপনার সিস্টেমটা একেবারে আলাদা।
জি জি, সিস্টেমটা একবার আলাদা।
আচ্ছা, এই পাশে একটা মেশিন দেখতেছি, এটাতে বেল দেয়া আছে, এইটার থেকে সুবিধা কি এটা বেল দেয়া?
জি, সুবিধা হলো ওইটা, এটা হলো আপনার হপারের ভিতরে খড়ঘাসটা একটু দেওয়া লাগে, আর এটা হলো অটোমেটিক লিফটের মতো চলে, খড়ঘাসটা রাখলে অটোমেটিক টেনে নিবে।
আচ্ছা, এই যে লিপ থাকার জন্য এটার দাম আলাদা আছে কিনা?
ওইটা এটার থেকে ওইটা 2000 টাকা দাম বেশি।
2000 টাকা বেশি।
জি,
আচ্ছা, এই মেশিনগুলো কত করে প্রাইস রাখতেছেন?
এটা আপনার আমরা শোরুম রেট 48,000 টাকা, আর ওইটা হলো 50,000 টাকা। এইটা বাইরে আমাদের কাছ থেকে খুচরা কিনে নিয়ে যে 51,000 53,000 বিক্রি করে অনেকেই।
আর এটা?
ওইটা আপনার 55,000 53,000 বিক্রি করে, যে যেমন যা করতে পারে।
আচ্ছা ভাই, প্রাথমিক অবস্থায় আসলে এই মেশিনগুলোর কি কি সমস্যা দেখা যায়?
48। জি, মেশিনগুলো আসলে চালাতে পারলে বা আমাদের সাথে এই মেশিনটা একজন গ্রাহক ধরেন নতুন নিবে, উনি এই মেশিনের আগে কখন দেখে নাই, যার কারণে ওনার কাছে সবই নতুন মনে হবে। তো আমাদের এই যে ভিডিও কল দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে, এখানে আমাদের স্টিকার করে দেওয়া আছে।
স্টিকার করে রেখে দিয়েছেন।
আমাদের গ্রাহকরা আমাদেরকে ভিডিও কল দেয়, মেশিন নিয়ে যাওয়ার পরে আমরা এবার বলে দিই যে এইভাবে আপনি মেশিনটা পরিচালনা করেন, তখন ওনারা পারে। এবং যে কোনো সময় আমরা বলি যে ভিডিও কল দিয়ে যে কোনো সমস্যা হলে আমাদেরকে একটু দেখাবেন, আমরা বলে দিলে ওরা সেভাবে সেটা ঠিক করে নিতে পারে।
আর একটা বিষয় বলবেন ভাই, বাংলাদেশে অনেকেই মেশিন বিক্রি করতেছে, হাজার হাজার দোকান আছে, হাজার হাজার কাস্টমারও আছে, সবারগুলো বাদ দিয়ে আপনার মেশিনগুলো কেন ক্রয় করবে?
জি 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 জি, একটু বিশেষত্ব তো অবশ্যই আছে। যেহেতু আমি প্রথমে বলছিলাম যে আমি ইঞ্জিনিয়ার মানুষ, তো আমি যখন একটা মোটর কিনবো, আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তাহলে অবশ্যই আমাকে মোটরটা ভালো দিতে হবে, কারণ আমি কোয়ালিটিটা চিনবো, জানবো, চাহিদা অনুযায়ী সেভাবে করে নিয়ে আসতে পারবো। পাশাপাশি আমার এই মেশিনের বাংলা কোনো কিছু ব্যবহার করা নাই, মাইল স্টিলের 4টে ব্লেড আছে, এক সেট ব্লেড আপনার 5 বছর যাবে। তারপরে আপনার পেনিয়ামটা হলো সম্পূর্ণ মাইল স্টিলের, ওটা আপনার ভাঙবে না, নষ্ট হবে না, কোনো কিছু হওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ এই যে কিছু কিছু জিনিসে একটু মায়ের প্যাচ আছে, অনেকে দেখা যাচ্ছে বাংলা একটা জিনিস ব্যবহার করলে 2-3 হাজার টাকা দাম কম নিয়ে নিল। তা আমরা চাই কি যে একটা জিনিস যখন একটা গ্রাহক কিনবে, একবারই কিনবে একটা মেশিন, বারবার তো আর কিনবে না। তাহলে আমরা সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করি, যাতে আমাদের মার্কেটে রিপোর্টটা ভালো থাকে। ব্যবসা তো আর একদিনের জন্য না।
আচ্ছা ভাই, যেহেতু খামারিদেরকে নিয়েই কাজ করতেছেন, সব মেশিন খামারিদের, খামারিরা নিলে এই মেশিনগুলো তাদের উপকার কি হবে?
জি জি জি, উপকার হবে। আপনার মনে করেন আগে দেখতাম একটা খামারে যদি 50-60টা গরু আছে, দুইজন মানুষ ঘাস কেটে নিয়ে এসে ওই ঘাস আবার কাটছে, চোরাচ্ছে, চপিং করছে। এখন ওই একজন মানুষ ঘাস কেটে নিয়ে এসে শুধু আপনার এখানে দিবে, মানে কেটে নিয়ে আসতে যতটুকু সময়, কিন্তু ঘাসটা আপনার চপিং করতে সময় লাগবে না, একদম অল্প সময়। আপনি তো দেখলেন শুধু দিতে হবে, এর ভিতরে এক এক সেকেন্ডে এক একটা আটি ডেলিভারি হয়ে যাচ্ছে, অর্থাৎ সময় বাঁচছে, পাশাপাশি আপনি ন্যাচারাল খাবারটা তৈরি করতে পারছেন, লেবার খরচটা কম হয়ে যাচ্ছে।
লেবার কস্ট কমে যাচ্ছে।
একজন মানুষের দ্বারাই দেখা যাচ্ছে একটা বড় খামার, 500 গরু আছে, ওই খামারটাও একজন মানুষের দ্বারা পরিচালনা করা সম্ভব আছে শুধু একটা মেশিনের জন্য।
আচ্ছা, এই মেশিনগুলো তো high speed, high speed machine.
জি, high speed।
মনে করেন যে 50টা 60টা গরু যার আছে তারা এই মেশিনগুলো নিল। ধরেন যে আমার 2টা 4টা 5টা গরু আছে, ছোট আমার খামার, সেক্ষেত্রে ছোট আকারের কোনো মেশিন আছে নাকি কম দামের মধ্যে?
জি জি আছে আপনাদের কম দামের ভিতরে ছোট মেশিনও আমাদের কাছে আছে ডিসপ্লে করা। আপনার এই একটাই পার্ট, শুধু এটা থাকবে না, আলাদা সিঙ্গেল মেশিন,
আচ্ছা, ওগুলাতে আসছে ধান গম ভুট্টা পাটা করা যাবে না, কিন্তু শুধু খড় ঘাস কাটা যাবে।
শুধু খড় ঘাস কাটাটা করা যাবে। জি, ওইটা আপনার 28,000 টাকা, 30,000 টাকা।
ওই মেশিনগুলোর প্রাইস কিরকম থাকে?
সেমি কনভেয়ারটা 28,000 টাকা, কনভেয়ার বেল্ট আপনার 30,000 টাকা।
এর মধ্যে কি দামাদামির সুযোগ থাকে ভাই?
না, আমাদের দামাদামির আসলে সুযোগ নেই। আমরা যেহেতু অনলাইনে একবারই একটাই রেট, ফিক্সড রেট, এটা চেষ্টা করি।
আচ্ছা ভাই, একটা বিষয় বলবেন, যেহেতু আসার পরে আপনি বলছেন যে সর্বপ্রথম আমাকে দিয়ে প্রতিবেদন করাইলেন, এর আগে আপনি আপনার পেজ বা ইউটিউব দিয়েই সেল করছেন, তো যেহেতু ব্যাপক প্রচারে যাচ্ছেন, আমি নতুন করে আসছি, আমার চ্যানেলের নাম বললে কোনো সুযোগ সুবিধা দেবেন কিনা দর্শকদের?
জি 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 জি, আপনার জন্য অবশ্যই সুযোগ সুবিধা থাকবে। আপনার চ্যানেলের কথা বলে যারা আমাদের যে সকল কাস্টমার ফোন দিবে তাদের জন্য 1000 টাকা করে ছাড়, ডিসকাউন্ট, 1000 টাকা করে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট রাখবেন। আচ্ছা, এই মেশিনগুলো আসলে গোটা বাংলাদেশে আসলে কি সিস্টেমে দিচ্ছেন?
আমরা হচ্ছে সারা বাংলাদেশের জননী, সুন্দরবন, করতোয়া, এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করি কন্ডিশন সিস্টেম। মেশিনটা যখন বুকিং করে, নাম ঠিকানা আর 2000 টাকা আমাদের বিকাশ, নগদ বা আমাদের ড্রিম ইলেকট্রনিক্সের অ্যাকাউন্টে পাঠাবে, আর বাকিটা আপনার কুরিয়ার সার্ভিস থেকে যখন মেশিন উঠাবে ওইখানে পরিশোধ করে উঠাতে পারবে।
আচ্ছা, এই মেশিন দেওয়ার পরে ধরেন আমি নতুন মানুষ, আমি তো চালাইতে পারবো না, এর সাথে কোনো গাইড, ম্যানুয়াল গাইড দেন কিনা?
জি, আমরা এই যে ভিডিও কল দেওয়ার জন্য আমাদের স্টিকারের নাম্বারটা তো দেওয়াই আছে, সাথে সাথে আমরা একটা ডাল রিং দিয়ে দিই মেশিনটা যাতে টোটাল কিভাবে পরিচালনা করতে পারবে। অর্থাৎ একজন গ্রাহক নিয়ে যাওয়ার পরে এবং দেখার সময়ও তো আমাদের দেখে নেয় ভিডিও কলে, উনি বাসায় নিয়ে গিয়েও আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখায় যে আমি কিভাবে কি করব, আমরা ওইভাবে বলে দিই যে এইভাবে আপনি এই জিনিসটা পরিচালনা করবেন।
আচ্ছা ভাই, আমার ভিডিওটা বড় করবো না, যেহেতু ভিডিও ছোট হলে মানুষ দেখে, মানুষের আগ্রহ থাকে, ধৈর্য হারায় যেন না ফেলে।
জি জি,
সেক্ষেত্রে অনেকে আছে শুরুর দিকে ভিডিও দেখে না, টেনে মাঝখানে এনে দেখে, হয়তোবা আপনি যে ঠিকানাটা বলছেন এই ঠিকানাটা নাও জানতে পারে। আপনি আরেকটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার প্রিয় দর্শক শ্রোতা, আমার নাম ইঞ্জিনিয়ার রুহুল আমিন রাহুল। আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, আরাপপুর পূর্বপাড়া।
আচ্ছা রাহুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপরেও যাদেরকে মেশিনগুলো দিবেন একটু ভালোভাবে বলে দিবেন, যদি সে মেশিনটা নিয়ে কাজে লাগায়, দীর্ঘদিন যদি কাজে লাগাইতে পারে, তার খামারে কেউ ভিজিটে গেলে বলবে যে কোথায় পাইছেন, তখন আপনার শপের ঠিকানা বলবে।
অবশ্যই মেশিনারি থেকে
মানুষ যাতে নিয়ে ফালায় না রাখে এই বিষয়টা একটু নজর রাখবেন, তাহলে সেক্ষেত্রে আমি মনে করি আপনার ব্যবসার প্রসারটা ঘটবে।
ইনশাআল্লাহ।
দর্শক, এতক্ষণ জানছিলেন রাহুল ভাই এই মেশিনগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করছে। একটা ভিডিওর মধ্যে আসলে অনেক কিছু বলা যায় না, তবে মেশিনগুলো যে আছে মেশিনগুলো আসলে অনেক এক্সক্লুসিভ। বিশেষ করে এই মেশিনটা আমার কাছে নতুন মনে হয়েছে। এর আগে আমি অনেকগুলো প্রতিবেদন করছি, এই মেশিনটা আমি এর আগে পাই নাই। তো এই মেশিনটা অনেকেই খোঁজেন, যারা ভুট্টা সাইলেজ তৈরি করেন, ঘাসের সাইলেজ তৈরি করেন, তারপরে গম ভুট্টা পাটা করেন, গুঁড়া করেন, তাদের জন্য এই মেশিনটা এক্সক্লুসিভ আমি মনে করি। যারা মেশিন ক্রয় করতে চান আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে আলাপ আলোচনা করে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আর যারা মনে করবেন যে আপনি এসে দেখে শুনে ক্রয় করবেন, সেক্ষেত্রে উনি যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করে রাখলে নিয়মিত এরকম নতুন কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো ভাই ধৈর্য ধরে আমাদেরকে সময় দিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নীল বাংলা কৃষির আমরা উত্তরোত্তর শুভকামনা করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।